আসসালামু আলাইকুম বন্ধুরা, 2 ইউনিটের একটি বাড়ি পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট যদি আপনারা করেন তাহলে আপনাদের কত টাকা বাজেট নিয়ে নামতে হবে এবং বাড়ির নিচের কাজ শেষ করে ভিটি পর্যন্ত যদি আপনারা করেন তাহলে আপনাদের কত টাকা খরচ হবে। এ বাড়িটিতে নিচের কাজ শেষ করে ভিটি পর্যন্ত করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন পর্যন্ত কত টাকা খরচ হয়েছে এবং পুরোপুরি পাঁচতলা ফাউন্ডেশন দেওয়ার পরে একতলা কমপ্লিট করলে কত টাকা খরচ হবে এবং পাঁচতলা কমপ্লিট করলে কত টাকা খরচ হবে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো এখানে নতুন মাটির মধ্যে আমরা যেহেতু নিচের কাজ শেষ করে ভিটি পর্যন্ত করেছি, সেহেতু আমরা পুরো কাজটা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব। তো এখানে আমরা কলমের সাইজ, ভীমের সাইজ, কোন জায়গায় কী রেখেছি সব কিছু ইনশাল্লাহ সরাসরি দেখানোর চেষ্টা করব। তো আশা করছি ধৈর্য সহকারে যদি আজকের ভিডিওটি দেখেন তাহলে যারা পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চাচ্ছেন এবং পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে নিচের কাজ শেষ করে শুধু ভিটি পর্যন্ত যারা করবেন তারাও আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারেন। তো এখানে বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। আশা করছি যে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের অনেক উপকার আসবে। তো এখানে আমাদের বাড়িটির ড্রয়িং প্ল্যান সহ আমরা মিস্ত্রিদের কাজের ড্রয়িং দিয়ে থাকি, যেটা আপনাদেরকে আরও অন্যান্য ভিডিওতে বলেছি। তো সেটাও ইনশাল্লাহ আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব। তো এই বাড়িটির ড্রয়িং প্ল্যানটি কীভাবে করা হয়েছে সেটাও দেখানোর চেষ্টা করব। তো চলুন বেশি কথা না বলে প্রথমে আমরা ড্রয়িং প্ল্যানটি দেখে আসি, তারপরে আমরা সরাসরি বিস্তারিত দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত আমাদের এই বাড়িটির ড্রয়িং। আপনারা ড্রয়িং প্ল্যানটি সুন্দরভাবে মনোযোগ সহকারে বুঝে নেবেন। তো এখানে মূলত 2 ইউনিটের একটি বাড়ির ডিজাইন। তো দেখতে পাচ্ছেন যে সামনে আপনারা যদি দেখতে পাচ্ছেন পোস্টার ডিজাইন দেখা যাচ্ছে। তো পোস্টার ডিজাইন দিয়ে আপনারা ভিতরে প্রবেশ করলে সেইটা পাবেন। সিঁড়ি দিয়ে আটটু ভিতরে প্রবেশ করলে আপনারা একটি ডাইনিং রুম পাবেন, যেটা আমাদের বাড়ির থেকে পুরো আলাদা। এবং আটটু ভিতরে প্রবেশ করলে আপনারা ড্রয়িং রুমটি পাবেন। এবং মোট বেডরুম রাখা হয়েছে 3টা এবং টয়লেট রাখা হয়েছে 3টা, দুটি কমন, দুটি অ্যাটাচড, একটি কমন এবং একটি কিচেন রাখা হয়েছে দেখতে পাচ্ছেন। তো দোনোভাবে দোনো ইউনিটের জায়গাটা সেম রাখা হয়েছে এবং সবগুলো বেডরুম, কিচেন সবগুলো সাইজ সেম রাখা হয়েছে। তো আপনারা চাইলে ছোট বড় করে রাখতে পারেন আপনাদের মতো করে। তারপরে ভিউয়ার্স এই বাড়িটির ভিতরে দেখতে পাচ্ছেন মোট 16টি কলম দিয়ে পুরো বাড়িটি করা হয়েছে। তো বাড়ির দৈর্ঘ্য প্রস্থটা আমি আপাতত আজকে নাই বলি, ইনশাল্লাহ আমাদের কাজের যে ড্রয়িং আছে সেটার মধ্যে আপনাদেরকে সংক্ষেপে একটু দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা আবার ভিডিওতে চলে যাই, সরাসরি আপনাদেরকে দেখাই যে বিষয়গুলো জরুরি সেই বিষয়গুলো নিয়ে ইনশাল্লাহ সরাসরি ডিসকাস করব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের মূলত বাড়িটি। তো এখানে যে জায়গাটা খালি দেখা যাচ্ছে আমাদের ভীম ঢালাই করা হয়নি, এই জায়গাটার মধ্যে সিঁড়িটা হবে। তো সেই জন্য আমরা এইটুক ঢালাই করিনি। তো আপনারাও সিঁড়ি যদি পরে করেন তাহলে অবশ্যই ওই জায়গাটাকে আপনাকে অবশ্যই এভাবে ঢালাই না করে রাখতে হবে। তারপর যদি একটু লক্ষ্য করেন আমাদের বাড়ির জায়গার মাটিটা কিন্তু খুবই নরম মাটি অথবা খুবই দুর্বল। তা একটু লক্ষ্য যদি করেন তাহলে দেখবেন যে আমাদের এই বাড়িটির কলমের কাজ চলতেছে। তো কলম আমরা 7 ফিট পর্যন্ত কলম তুলে মোটামুটি রেখে দিব, তার পরবর্তীতে বাড়ির মালিক আস্তে আস্তে কাজটা করবে। যে সকল ভাইরা নিচের কাজ শেষ করে এরকম করে 7 ফিট পর্যন্ত কলম তুলে রাখতে চান তারা আমার সাথেই থাকতে পারেন। আমি ইনশাল্লাহ মোটামুটি যতটুকু আমার এই বাড়িতে কি হয়েছে না হয়েছে সেটা আমি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। তো যদি আপনারা একটু ভীমের দিকে লক্ষ্য করেন দেখবেন যে অনেক মোটা করে ভীমটি দেওয়া হয়েছে। তো সেটারও কারণ আছে, সেটা আমি কারণ ব্যাখ্যা করছি। প্রথমত আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে ভিটি বালি ফেলানো হচ্ছে। তো ভিটি বালি ফেলানোর ফলে যদি আমরা এখানে 10 ইঞ্চি বা 15 ইঞ্চি গাঁথনি করতাম সেই ক্ষেত্রে দেখা যাবে যে আমাদের গাঁথনির উপরে প্রচুর পরিমাণ প্রেশার পড়বে। তারপর আপনারা অনেকেই জানেন যে ভিটি ভরাট করার পরে কিন্তু অনেকেই দুর্বিষ করতে হয়। তো সেই দুর্বিষ করলেও কিন্তু মোটামুটি একটা প্রেশার পড়বে। তারপরে আরেকটা বিষয় যদি লক্ষ্য করেন, আমাদের একটা কলম থেকে আরেকটা কলমে ভালো পরিমাণে এটা টানার জন্য যাতে করে এরকম করে মোটা করে দেওয়া হয়েছে। তা আপনারা চাইলে আপনাদের মনের মতো করে কম বেশি করতে পারেন, যদিও রুমগুলোর সাইজ আপনারা কম বেশি করতে পারবেন, কিন্তু নিচে থেকে ছাদ পর্যন্ত কোন জায়গায় কী হবে সেটা আমাদের ড্রয়িং উল্লেখ করা থাকবে, আমাদের ড্রয়িং দেখে দেখে করতে হবে, আপনারা সেখানে কোনো কিছুই চেঞ্জ করতে পারবেন না। তো ভিউয়ার্স, যদি আমি আপনাদেরকে এখন পাইলিংয়ের বিষয়টা বলি, যেহেতু পাঁচতলা ফাউন্ডেশন, অনেকে আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে পাঁচতলা সাততলা বাড়ির জন্য কি পাইলিং করতে হয় কিনা। তো তাদের উদ্দেশ্যে বলবো, যদি জায়গার মাটি প্রথমে সয়েল টেস্ট করতে হবে, সয়েল টেস্টের রিপোর্ট আসার পরে বুঝতে হবে যে জায়গার মাটির গুণাগুণটা কেমন, তার উপর বেসিস করে কিন্তু আপনার পাইলিংয়ের বিষয়টা আসবে। যে পাইলিং যদি করতে হয় সেই ক্ষেত্রে যদি আপনার জায়গার মাটি বেশি খারাপ থাকে তাহলে আপনাকে অবশ্যই কনসিল ফাইল করতে হবে, অথবা আপনাকে যদি আপনার যদি জায়গার মাটি মোটামুটি ভালো থাকে সেই ক্ষেত্রে আপনার জায়গার মাটি অনুসারে অনেক সময় দেখা যায় যে গাছ পাইলিং করলেও কিন্তু হয়। তো আমরা কিন্তু এটার মধ্যে গাছ পাইলিং করেছি। তো আপনারা চাইলে আপনাদের জায়গার মাটিটা সয়েল টেস্ট করে তারপরে আপনারা কিন্তু সিদ্ধান্তটা নেবেন যে আপনারা কি করবেন, সেটা অবশ্যই একটা ভালো ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়েই করতে হবে। তারপরে ভিউয়ার্স, এখানে আমাদের ভিটি থেকে আমাদের বেসের দূরত্ব রাখা হয়েছে 3 ফিটের মতো, এবং 3 ফিটের গভীরে আমাদের এখানে প্রত্যেকটা পিলারের নিচে প্রায় 10 থেকে 12টা করে মোটা মোটা আপনার গাছ আছে, যেটা আমাদের পাইলিং করা হয়েছে। তো সেটা প্রায় 15 থেকে 20 ফিটের মতো পাইলিং করা হয়েছে। তা আপনারা চাইলে করতে পারেন, এরকম করে রাখতে পারেন যদি আপনাদের মনের মতো করে করতে চান। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিস্ত্রিদের কাজের ড্রয়িং, যেটা আমরা সাইডে দিয়ে থাকি। তো আপনারা যদি আমাদের কাছ থেকে ড্রয়িং ডিজাইন করে নেন তাহলে অবশ্যই আপনাদের এরকম একটি ছোট বই পাবেন, যেটা মিস্ত্রিরা দেখে দেখে কাজ করবে। আর আপনাদেরকে মোটামুটি একটা ফাইল দেওয়া হবে যেটার মধ্যে 2D 3D electric plumber civil এবং মালামালের হিসাব সব কিছুই থাকবে। এটার মধ্যে শুধু মিস্ত্রিরা কাজ করবে বিধায় শুধু মিস্ত্রিদের জন্য মাপজোপ করা সব কিছুই থাকে।
তো এখন আসি খরচের হিসাবে। যদি খরচ হিসাব করি তাহলে এই বাড়িটির নিচের কাজ অর্থাৎ বেচের কাজ শেষ করে ভিটি পর্যন্ত আসতে ওনার খরচ হয়েছে 18 লক্ষ টাকা। তো 18 লক্ষ টাকার মধ্যে ওনার রড, বালু, সিমেন্ট এবং যে নিচে যে গাছ পাইলিং করা হয়েছে পাইলিং খরচ সহ 18 লক্ষ টাকা খরচ হয়েছে। আপনারা তো অনেকেই জানেন যে পাঁচতলা ফাউন্ডেশনের বাড়ির অবশ্য নিচে একটু খরচ বেশি যাবে। তো সেই ক্ষেত্রে কেউ যদি এটা দোতলা ফাউন্ডেশন দিয়ে করতে চায় তাহলে আর একটু কম খরচ আসবে। তো আপনারা যদি এটা যদি একতলা পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে যদি একতলা কমপ্লিট করেন তাহলে আপনাদেরকে মোটামুটি 35 লক্ষ টাকার মতো রাখতে হবে যদি পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করেন। আর যদি পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে পাঁচতলা কমপ্লিট করেন তাহলে 75 লক্ষ টাকা লাগবে। তো বাড়ির ডিজাইনটা ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আসবে। সবাই ভালো থাকবেন।